আসসালামু আলাইকুম। কালামকারী কিছু নতুন ডিজাইন আমাদের স্টক হয়েছে, আর এই ডিজাইনগুলো ছাড়াও কিন্তু আমাদের কাছে প্রচুর ডিজাইন রয়েছে। আর সকল ডিজাইন থেকে আপনি মিক্স আইটেম নিতে পারবেন, মিনিমাম 10 পিস নিতে হবে। আর পাইকারি প্রাইসটা কিন্তু একদম সীমিত। আর অর্ডার করতে আপনারা আমাদের যে ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার রয়েছে, ওই ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে ভিডিও কলে বা মেসেজের মাধ্যমে দেখে অর্ডার করতে পারেন। তাছাড়া আপনি কিন্তু সরাসরি দোকানে এসে প্রোডাক্ট নিতে পারেন। প্রত্যেকটা প্রোডাক্টের কোয়ালিটি খুবই ভালো। 45 থেকে 48 লং, সালোয়ার হবে 2.25 গজ, আর ওড়না হবে পুরো 5 হাত নামাজি ওড়না। এই যে দেখুন, 100% রং কস গ্যারান্টি সহকারে একদম ফ্রি সাইজের। যারা দোকানে আসবেন তারা কিন্তু এগুলা দেখে যাচাই করে তারপর নিতে পারবেন। দোকানে আসার ঠিকানা হচ্ছে বান্টি বাজার, এটা ভুলতা গাউসিয়া, ঢাকা সিলেট মহাসড়কের পাশে ভুলতা গাউসিয়া, বান্টি বাজার আমাদের দোকান, যমুনা ব্যাংকের আন্ডারগ্রাউন্ডে। এখানে এসে আপনারা দেখবেন নিউ মদিনা ক্লথ স্টোর লেখা আছে। এখানে আপনারা এসে আমাদের কল দিবেন অথবা দোকানে সরাসরি আসবেন। এই যে দেখুন আরেকটা ডিজাইন, এরকম প্রচুর ডিজাইন রয়েছে, প্রচুর ডিজাইন রয়েছে। কমপক্ষে 50 থেকে 80টা ডিজাইন আমাদের স্টকে রয়েছে। আপনি চাইলে যে কোনো ডিজাইন থেকে নিতে পারবেন, ইচ্ছা মতো নিতে পারবেন। আপনাদের কোনো ধরনের নিয়ম নেই যে প্রত্যেকটা থেকেই নিতে হবে, এরকম কোনোই নেই। আপনার ইচ্ছা মতো যে কোনো ডিজাইন থেকে নিতে পারবেন। তো সর্বশেষ যে কালারটা দেখাচ্ছে এটা হচ্ছে পেস্ট কালার মধ্যে। দেখুন খুবই চমৎকার, খুবই চমৎকার কালারটা। আর এই কালার মতো কিন্তু প্রত্যেকটা ডিজাইনের প্রত্যেকটা কালারই চমৎকার। তো দ্রুত অর্ডার করে ফেলুন আমাদের প্রোডাক্ট শেষ হওয়ার আগে। ধন্যবাদ।